He had played I P L and he have a lot of experience. So credit should go to him, but yeah, credit should go to the uh, Mustafizur the way he bowled.
নিজেকে প্রতিভাবান হিসেবে গড়ে তুলতে করে যেতে হয় নিরলস পরিশ্রম। ভাগ্যবান তারাই হয় যারা সেই মহামূল্যবান প্রতিভা নিয়েই জন্মায়। মোস্তাফিজুর রহমান তাদেরই একজন, যার ভেতরে আছে প্রতিপক্ষকে ঘায়েল করার হাজারটা অস্ত্র, যে চাইলেই হয়ে উঠতে পারেন অপ্রতিরোধ্য। সেই ফিজের কাছেই সমর্থকদের রাজ্যের অভিযোগ। ইস, কাটার মাস্টার যদি তার প্রতিভার সাথে মেধাতেও শান দিতেন, তাহলে এই ফিজকে স্পর্শ করবে এমন সাধ্য হতো না আর কারো। মুস্তাফিজ এর সবটাই জানেন, বোঝেন, তবে বলেন কম। নিজের পরিকল্পনা সারলেন আড়ালে, বদলে ফেললেন বোলিং স্ট্র্যাটেজি। দু হাজার তেইশ সালের পর থেকে ওয়ানডে ক্রিকেটে ছোট্ট একটা বদল এনেছেন মোস্তাফিজ। ডেথ ওভারে বল করতে বেছে নিয়েছেন ধীরগতি। একচল্লিশ থেকে পঞ্চাশতম ওভারের মধ্যে একষট্টি শতাংশ বল করেছেন স্লোয়ার, উনচল্লিশ শতাংশ বলে পেস এনেছেন অন, আর এতে মাঝে মধ্যে বলার মতো সাফল্য পেয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে সেকেন্ড ওডিআই ম্যাচে ছেচল্লিশতম ওভারে বল হাতে তুলে নেন ফিজ। প্রথম বলে হোয়াইট কনসিড করার পরের ছয়টি লিগ্যাল ডেলিভারিতে এক রানও দেননি মোস্তাফিজ। কাটার স্লোয়ারে ব্যাটারদের পরাস্ত করে রেখেছিলেন। ওই ওভারে ছয়টা বলই করেছেন গতি কমিয়ে, আর তাতে সফলও হয়েছেন কাটার মাস্টার। ব্যাটে বলে লাগিয়ে একটা রানও নিতে পারেননি ব্যাটার দুষ্মন্ত চামিরা। ম্যাচের ওই ওভারটা ঘুরিয়ে দিয়েছিল শেষ সময়ের ইকুয়েশন। মুস্তাফিজের সেই আগের বিধ্বংসী রূপ আর নেই। কালে কালেই বাহাতি হারিয়েছেন নিজের রং, তবে ফেরার চেষ্টাটাও করেছেন। দু হাজার তেইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত মুস্তাফিজ বোলিং করেছেন এমন ইনিংসের সংখ্যা আটাশটি, যার মধ্যে শিকার করেছেন চৌত্রিশ উইকেট। ইনিংস ও উইকেট সংখ্যার মধ্যে আহামরি কোনো তফাৎ না থাকলেও গতানুগতিক ধারার বাইরে গিয়ে চেষ্টা অন্তত করেছেন। কখনো সফল হয়েছেন, কখনো আবার মেনে নিয়েছেন ব্যর্থতা, তবে চেষ্টা থামাননি মুস্তাফিজ। শুরুর দিকে কাটার মাস্টার যেমন ধাঁচের বোলার ছিলেন, তাতে আটাশ ম্যাচে চল্লিশ উইকেটও খুব বেশি মনে হতো না। তবে ইনজুরির পর আর সে অর্থে ফিরে আসা হয়নি। কিন্তু সময়ের সাথে সাথে মানিয়ে নিতে এই বোলার স্কিল আপডেট করার চেষ্টা করেছেন। যুগের সাথে তাল মিলিয়ে চলার রেসে ফিজ যেন পিছিয়ে না পড়েন। ডেথ ওভারে কিপটে আর আগ্রাসী এই মুস্তাফিজকেই তো চায় বাংলাদেশ।